ষাট হাজার।
ষাট হাজার।
এক্স কানেক্ট এবিএস, এটাও কি ষাট হাজার?
এক্স এটাও ষাট হাজার।
X connect ABS পঁয়ত্রিশ হাজারে, চব্বিশের মডেল, চব্বিশের মডেল এফআই এবিএস।
X connect ABS পঁয়ত্রিশ, চব্বিশের মডেল। জি জি পঁয়ষট্টিতে।
আর দিয়ে দিবেন কততে? পঁয়ষট্টিতে, পঁয়ত্রিশ হাজারে, বাইশের মডেল,
জি পঁয়ত্রিশে, বাইশের মডেল। জি এটা কি আর একটা জিনিস, মাত্র তিন হাজার সামথিং চলা কিন্তু এটা। এটা চব্বিশের র্যাঙ্কন লোগো সহ,
চব্বিশের র্যাঙ্কল লোগো সহ মাত্র নব্বই,
এটা চব্বিশের মডেল কিন্তু।
চব্বিশের মডেল,
হ্যাঁ, মাত্র চার হাজার সামথিং চলা।
ব্ল্যাক, রেড এবং হচ্ছে পার্পেল কালার, তিনটা কালার আছে এখানে।
ব্ল্যাক, রেড, পার্পেল কালার।
কোনটা এটা দেওয়া আছে এক লাখ পঁচাশি, চব্বিশের হর্নেট।
এটা কিন্তু চব্বিশের, এটাও কিন্তু চব্বিশের। হ্যাঁ, লুক কন্ডিশন পঁচিশের মতোই আছে। এটা এক লাখ পঞ্চান্ন দিয়ে দিব।
যেহেতু এখানে আসছি ম্যাট ব্লু কালারটাই দেখে আসেন।
ম্যাট ব্লু হচ্ছে দুই হাজার তেইশের মডেল, এফআই এবিএস, দুই পঁচাত্তর রেট আছে, পঁয়ষট্টিতে দিয়ে দেবো।
দুই লক্ষ পঁচাত্তর রেট, আর দিয়ে দিবেন কততে?
জি পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টিতে।
জি
কত পঁয়ষট্টি? দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে তেইশের বাইক, তেইশের এফআইএবিএস দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টিতে, তেইশের এফআই এবিএস তাও। এটার কন্ডিশন আছে পঁচিশের মতো, লুক কন্ডিশন এখন আছে পঁচিশের মতো।
আচ্ছা, একদম সেই রকম ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে পাচ্ছি, কিন্তু ফিক্সড প্রাইস দেওয়া আছে হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার, তাই তো?
হ্যাঁ জি পঁচাত্তর, তেইশের মডেল।
তেইশের মডেল। আচ্ছা, এখানে টু ভি রেসিং এডিশন,
আর টু বি রেসিং এডিশন এটা তো বাইশের মডেল।
হ্যাঁ
এটা দুই লাখ মনে হয় পঁয়তাল্লিশ আছে রেট, আটচল্লিশ আটচল্লিশ, তো দুই লাখ আটত্রিশে দিব এটা, এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশে দিয়ে দেবো, এই এক লাখ পঁয়ত্রিশে দিব এটা, পঁয়ত্রিশে, বাইশের মডেল।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বাইশের মডেল,
জি এটা কি আর একটা জিনিস, মাত্র তিন হাজার সামথিং চলা কিন্তু এটা।
মাত্র তিন হাজার চলা।
জি তিন হাজার সামথিং। এর লুক দেখেন, এটার কন্ডিশন কিন্তু পঁচিশের কন্ডিশন আছে বর্তমান লুক।
আচ্ছা, পঁচিশের কন্ডিশন।
হ্যাঁ লুক কন্ডিশন।
আচ্ছা, তাহলে এটা রাখতেছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ মাত্র।
পঁয়ত্রিশ হাজার, একদম অল্প চলা বাইক আছে কিন্তু রেড কালারটাও।
জি অল্প চলা পাই। হ্যাঁ রেড কালারটাও আছে, এটা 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 এক লাখ উনচল্লিশ আছে, এক লাখ উনত্রিশ রাখবো, উনত্রিশ।
এক লক্ষ এক লক্ষ উনত্রিশ হাজার, এক লক্ষ এক এক লক্ষ কত?
এটা মানে একুশের মডেল। হ্যাঁ একুশ। এটা নয় হাজার চলা বাইক মাত্র,
নয় হাজার কিলো চলা। কত রাখতেছেন নয় হাজার কিলো চলাটা?
নয় হাজার কিলো, এক লাখ উনত্রিশ।
উনত্রিশ হাজার।
জি
আর এই এটা এটা কত হাজার কিলো চলা?
এটা হলো মাত্র তিন হাজার সামথিং,
তিন হাজার সামথিং চলা। এটা রাখতেছেন এক লক্ষ
এক লক্ষ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজারে পাচ্ছি মাত্র তিন হাজার সামথিং চলা বাইক।
তিন হাজার সামথিং চলা বাইক।
আচ্ছা, তিনটা বাইকই কিন্তু একদম নতুনের মতো বাইক। এখানে চলে যাবো, এখানে যেটা দেখতেছিলাম স্পেশাল এডিশন, বলেন না।
স্পেশাল এডিশন, এটাও কিন্তু চব্বিশের।
চব্বিশের র্যাঙ্কন লোগো, চব্বিশের র্যাঙ্কন লোগো,
দেখেন তো র্যাঙ্কন লোগো, চার হাজার সামথিং চলা বাইক, এফআই এবিএস,
এফআই এবিএস। আচ্ছা, লাইভটা কি কেউ দেখতেছে?
দাম হলো
লাইভটার কি অবস্থা, কথা ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
দুই লাখ পঁয়তাল্লিশ আছে দাম, দুই লাখ কত পঁয়তাল্লিশ আছে দাম, দুই লাখ পঁয়ত্রিশে দিব।
দুই লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ
আচ্ছা, এই লাইভটা কেউ দেখে একটু আমার জানাতে হবে লাইভ
সাউন্ড আছে? ওকে।
আচ্ছা, আমি আপনাদের লাইভ আলী কদম থেকে দেখতেছি। Thank you so much. Ali Kadam থেকে জয়েন করছে হচ্ছে প্রেং, সরি ভাই আপনার নামটা আমি পড়তেই কষ্ট হচ্ছে, প্রেং পং ম্রো, সম্ভবত উনি আমাদের কোনো উপজাতি ইয়া হবে, ওনাদের নামগুলো আসলে এরকমই হয়, প্রেং পং মো ম্রো।
আচ্ছা,
ভাই thank you so much আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। তাহলে হচ্ছে এইটা কত ছিল ভাই, ফিক্সড প্রাইস কত ছিল এটার?
দুই লাখ পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশে দিয়ে দিব।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছিল, আপনি দিবেন হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে, চব্বিশের মডেল, চব্বিশের মডেল এফআইবিএস।
পঁয়ত্রিশ, চব্বিশের মডেল। জি, এফআই এবিএস।
আচ্ছা, এরপরে চলে যাবো আছে হচ্ছে four V X connect A B S.
এ হ্যাঁ, এক্স কানেক্ট এবিএস, এক লাখ পঁচাত্তর আছে দাম, পঁয়ষট্টি তো আমার রেগুলার দাম, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ,
এইটার জন্য আপনাকে দেবে এক লাখ ষাটে।
ষাট হাজার, পনেরো হাজার ডিসকাউন্ট, ষাট হাজার।
হ্যাঁ, পনেরো হাজার ডিসকাউন্ট।
এটা হচ্ছে এক্স কানেক্ট এবিএস।
জি,
আচ্ছা, এরপরে চলে যাবো আরেকটা আছে এখানে,
এটাও এটাও রেড কালার ব্ল্যাক কালার একই, এটাও এবিএস, দাম এটাও একই দাম, দুইটার একই দাম দিব জান।
এটাও এবিএস। বলে দেন না কত কত?
এক লাখ সত্তর আছে, এক লাখ ষাট।
এক লাখ ষাট, এক লাখ এক লাখ কত?
হ্যাঁ, ষাট, ষাট হাজার এক্স এটাও ষাট হাজার X connect ABS.
ষাট হাজার এক্স কানেক্ট এবিএস। এটাও কি ষাট হাজার X connect A B S? বাহ। এখানে আছে হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসি ডিসকভার।
এইটা একটা ধামাকা অফার দিব আজকে, দিলাম।
ধামাকা দিবেন? দেন না।
এটা দিব এক লাখ আঠাশ আছে দাম, এক লাখ আঠারো এতদিন দিয়ে আসছে, আপনি তো জানেন। তো বাইকটা আজকে আমি এক লাখ বারোতে দিব আপনার, বারোতে।
এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার one twenty five,
জি, showroom condition, এটার কন্ডিশন আছে চব্বিশের মতো, one twenty five.
one twenty five, one twenty five আছে ডিসকভার আরেকটা ওয়ান টোয়েন্টি ফাইভ,
এটা আছে এক লাখ পনেরো,
এক লাখ পনেরো আছে,
এক লাখে পাবেন এটা জান।
এক লাখে বা এটা ডিস্ক সহটা ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক সহ এক লাখ,
জি, ডিস্ক সহ পনেরো আছে, এক লাখে দিব আপনার।
এক লাখে দিবেন।
জি, মডেল আছে বিশ,
মডেল কত এটার? দুই হাজার বিশের মডেল, এক লক্ষ টাকায়,
কন্ডিশন আছে প্রায় বাইশের মতো, আর এটার আছে চব্বিশের মতো কন্ডিশন,
বাইশের মতো কন্ডিশন, চব্বিশের মতো কন্ডিশন। এটা পাবেন এক লক্ষ বারো বারো হাজার, আর এটা পাবো হচ্ছে এক লক্ষ, শুধু এক লক্ষ হাজারে।
বারোতে দশ হাজার, ইয়া এক লক্ষ টাকা, শুধু এক লক্ষ।
আচ্ছা, আছে কিন্তু হাঙ্ক এবিএস
হাং এবিএস এক লাখ পঁয়ত্রিশ রেট আছে, এক লাখ পঁচিশে দিব।
এক লক্ষ পঁচিশ,
আচ্ছা, এবিএস গাড়ি যে এক লাখ পঁচিশে পাওয়া যায় এরকম তো শোরুম কন্ডিশন প্রায় চব্বিশ পঁচিশের কন্ডিশন দেখতে লোক, এমনি মডেলে তো মানে তেইশে বাইশের, বাইশে মডেল কন্ডিশন আছে প্রায় চব্বিশের মতো,
বাইশের মডেল, রাখতেছেন হলো এক লাখ পঁচিশ হাজারে এবিএস, এবিএস পাচ্ছি পঁচিশ হাজারে, বাহ সুন্দর।
পঁচিশ হাজার মাত্র এবিএস তাও।
এরপরে আছে কিন্তু দেখেন লিভো চাইতেছিলেন অনেকদিন ধরে, লিভো চাইতেছিলেন, আর আনকমন একটা বাইক আছে, সেটা হচ্ছে পালসার নিয়ন, পালসার নিয়নও কিন্তু আজকে ভাইয়ের কাছে আছে, তাই না?
স্পেশাল এডিশন, জি।
পালসার নিয়নও আছে। চলেন আপনি সামনে দিয়ে যান, আমি পিছন থেকে দেখা আসি। সেটা হচ্ছে প্রথমে লিভোটা দেখে আসি। গ্রে কালারের একটা লিভো আছে,
লিভো গ্রে কালার দুই হাজার বিশ সালের দুইটা বাইক আছে আমার কাছে। এটা হলো অন টেস্ট, আরেকটা আছে নাম্বার করা, একই কালার একই মডেল, জাস্ট ওটা নাম্বার করা, এটা অন টেস্ট।
নাম্বার করা। আচ্ছা বলেন না,
দাম দুটো একই, এক লাখ দশ আছে তো এক লাখে দিব জান।
এক লাখে লিভো।
জি
কন্ডিশন কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ।
হুম,
ইঞ্জিন খোলা কাটা ভাঙা তো কখনো হয়ই নাই নাকি?
টায়ারের বিট মিট পর্যন্ত আছে, তার ইঞ্জিন তো।
টায়ারের বিট পর্যন্ত আছে, ইঞ্জিন ইঞ্জিনে তো টাচ করার প্রয়োজনই আসে না।
আচ্ছা এটা তো মডেল বললাম কত, বিশ না?
বিশের মডেল, হ্যাঁ
আচ্ছা এটার লুক কন্ডিশন কেউ যদি বলে যে এটা চব্বিশ পঁচিশের যে বাইকের যে লুক আছে সেম লুক আছে এটার এখনো।
হ্যাঁ সেম আছে এখন পর্যন্ত, দানাগুলো আছে দেখেন।
এটা হতে পারে বিশ, বা এটা তিন হাজার সামথিং চলা অন টেস্ট বাইক, এটা প্রবাসীদের গাড়ি।
অনলি তিন হাজার, প্রবাসী ভাইয়ের গাড়ি।
হ্যাঁ
কত রাখতেছেন?
এটা ওই এক লাখ, এক লাখে দিব।
এক লক্ষ টাকায় লিভো,
আবার নাম্বার করা যেটা সেটাও প্রায় নয় দশ হাজার কিলো চলা, ওটাও এক লাখে দিব, ওটা নাম্বার করা।
ওটাও এক লাখ, ওটাও নাম্বার করা।
হ্যাঁ ওটাও এক, ওটা নাম্বার করা।
আচ্ছা এখানে হাঙ্ক আছে double disc,
Hang double disc, এটা কিন্তু বাইশের মডেল, ছয় হাজার সামথিং চলা বাইক।
বাইশের মডেল, হ্যাঁ।
বাইশ হলেও এটার কন্ডিশন আমার কাছে মনে হয় চব্বিশের মতো আছে, বুঝছেন?
আচ্ছা
কারণ আমরা অনটেস্ট বাইক বেশি বিধায় আমাদের কন্ডিশনটা একটু নতুনত্ব থাকে আর কি। আচ্ছা এটা রেট রাখবো হচ্ছে এক লাখ বিশ হাজার, এক লাখ দশে দিব এটা।
এক লাখ দশ, বিশের মডেল, বিশ না বাইশ?
জি জি না না বাইশের মডেল
বাইশ, বাইশের মডেল, বাইশের মডেল এক লাখ দশে, দশে।
দশে দিব।
এবারে আসবো হচ্ছে এখানে প্যাশন প্রো।
প্যাশন তো জানেন যে আমি কিন্তু ওই প্যাশনটাকে মূল্য দিতাম না, কিন্তু যারা যে উবার উবার চালায় এখানে যে কী চাহিদা এই প্যাশনে, আমি ধারণার বাইরে।
হ্যাঁ নিতে চাইতেন না আগে, হ্যাঁ।
এখন আমি প্যাশন একটা না একটা রাখি, থাকে না প্যাশন।
আচ্ছা
কিন্তু এই যে রেড কালার ছিল, এই কালার ছিল, বেশ কিছু চলে গেছে কিন্তু। তো এইটা আছে, এটার দাম আটানব্বই আছে, অষ্টআশিতে দিব এটা, জান, অনলি অষ্টআশি।
অষ্টআশি হাজার প্যাশন প্রো আছে। কিন্তু পালসার নিয়ন, এটা হচ্ছে স্পেশাল এডিশন নিয়ন।
পালসার নিয়ন তো এটা এখন পাওয়াই দুষ্কর মার্কেটে, জানেনই তো।
হ্যাঁ এটা বিশ সালে ব্যান্ড হয়ে গেছে, ব্লাস্ট বের হয়েছিল দুই হাজার বিশে, এটা বিশেরই মডেল তাই তো?
হ্যাঁ এটার ওদের পালসারের একটা স্পেশাল এডিশন ছিল এটা।
হ্যাঁ
তো যাই হোক, এটা এটা তো জানেনই লোহার বাইক, এটা কোনো প্লাস্টিক প্লাস্টিক নেই।
নাই,
তো লোহার বাইক, এটার দাম হচ্ছে, এটাও কিন্তু অন টেস্ট, অল্প চলা বাইক, বুঝছেন? এটা নাম্বার করা? ও আচ্ছা আচ্ছা,
নাম্বার করা, ঢাকা বিআরটি এর নাম্বার করা, বান্ন সিরিয়াল। বলেন না কি অবস্থা?
এটা এক লাখ বিশে দিব, এক লাখ তিরিশ আছে, এক লাখ বিশে দিব।
এক লক্ষ বিশ হাজার টাকা, বিশের মডেল নিয়ন,
হ্যাঁ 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 নিয়ন সিঙ্গেল ডিস্ক তাও, নাম্বার করা তাও
বিশের মডেল নিয়ন সিঙ্গেল ডিস্কে হয়, নাম্বার করা, এক লক্ষ
বিশে দিব।
এক লক্ষ বিশ হাজারে, মডেলও দুই হাজার বিশ,
হ্যাঁ মডেল দুই হাজার।
এন ওয়ান সিক্সটি এফআইবিএস।
এবারে হচ্ছে বাঘা বাইক এন ওয়ান সিক্সটি, আর এটা হলো কি এসএফ এফআই, হ্যাঁ দুটাই বাঘা বাইক, দুটাই কিন্তু নর্মাল লোকে কিনে না, জানেন তো।
হ্যাঁ এটা হচ্ছে এস এফ এফআইবিএস, দুইটাই এফআইবিএস। হ্যাঁ এটা উঁচা উঁচা বাইক, দুটো বাইকই অনেক উঁচা এবং হচ্ছে একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো, হাইট ভালো, তাদের কিন্তু মানায় ভালো এই বাইকগুলা।
হ্যাঁ একটু বাঘা টাইপের লোক যারা, যারা একটু এক্সপেন্সিভ চায় তাদের জন্য এই দুটা বাইক।
তো এন ওয়ান সিক্সটি তো জানেন যে আগেরটা আনার সাথেই নাই, আগে দুই তিনটা সেল করছে মনে হয় এই গত সপ্তাহে, তো এখনও দুইটা রাখছি।
হ্যাঁ, চাকার বিট আছে না ভাই?
চাকার যে লাল রংটা এখনও আছে,
চাকার যে ভিতরে যে লাল রং, এই লাল রংগুলা কিন্তু এখনো আছে। বাইকটার নাম হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি এফআইবিএস,
এটা কিন্তু তেইশের তেইশের গেট পাস পাইছে, তেইশের লাস্টের দিকে তাও।
তেইশের গেট পাস পাইছে। আচ্ছা,
এটা দুই লাখ পঁয়ত্রিশ আছে, দুই লাখ পঁচিশে দিব এটা।
দুই লাখ পঁচিশে এফআইএবিএস।
জি, এটা বিশে দিয়ে দিব জান, বিশ বিশ
আচ্ছা, দুই লাখ বিশে, দুই লক্ষ বিশ হাজার টাকায় এফআইবিএস পাচ্ছি, পালসার এন ওয়ান সিক্সটি।
এফআইবিএস দিয়ে দেবো। জি,
আচ্ছা, আছে কিন্তু FI ABS,
SF.
SF FI ABS neon এবং হচ্ছে দু চব্বিশের
আচ্ছা, এটা তো তিন লাখ পাঁচ আছে দাম, ইয়া
র্যাঙ্কন লোগো
তিন লাখ পাঁচ আছে। আপনার ভিডিও দেখে আসলে আমি মনে হয় এই রেটে আজ পর্যন্ত কারো বিজ্ঞাপন দেয় না, দুই লাখ নব্বইতে দিয়ে দেবো।
দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই চব্বিশের র্যাঙ্কন,
জি হ্যাঁ, র্যাঙ্কন লোগো সহ তাও।
দুই দুই লাখ নব্বই চব্বিশের র্যাঙ্কন,
পঁচানব্বইতে কিন্তু আমি তেইশের মডেল বেচছি কয়দিন আগেও, জানেন তো আপনি।
হ্যাঁ,
এটা চব্বিশের র্যাঙ্কন লোগো সহ
চব্বিশের র্যাঙ্কন লোগো সহ মাত্র নব্বই, দুই লাখ নব্বই র্যাঙ্কন লোগোর এস এফ এফআইএবিএস, কার্বোরেটর না কিন্তু এফআইএবিএস।
দুই লাখ নব্বইতে দিয়ে দেবো। জি জি, ওই যে একটা আছে দুই লাখ ষাট তো বলেই দিছি, পঁয়ষট্টি বলছি।
এখানে একটা আরো বলে দিছি দুই লাখ পঁয়ষট্টিতে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে আছে পালসার এন ওয়ান সিক্সটি আরেকটা, বলেন না এটার কি অবস্থা?
হ্যাঁ, আর একটা এইটা আরো ছাড় আছে, এটা আছে দুই লাখ পনেরো না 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 দুই লাখ পঁচিশ আছে, এটা আমি দুই লাখ দশে দিয়ে দিব আপনার।
হ্যাঁ, দুই লাখ পঁচিশ আছে, দুই লাখ দশে।
জি,
কারণ কি এটা কম দাম হওয়ার কারণ কি?
মডেল কিন্তু দুটোই একই, একই মডেল।
একই মডেল,
ওইটা কত বলছি? দুই লাখ বিশ, এটা আরো দশ হাজার কম, কারণ মডেল এক হলেও এইটা এক হাজার চলা বেশি।
দুই লাখ বিশ বলছেন, এক হাজার চলা বেশি, এর জন্য কি আপনি কমে কিনতে পারছেন কমে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এক হাজার চলা বেশি, এটা কমে কিনতে পারছে, কমে দিচ্ছে আর জি
কমে কিনতে পারছেন কমে দিচ্ছেন। দুই লাখ দশ হাজার টাকায় এফআইএবিএস দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার, চব্বিশে কেনা মেবি এটা না?
তেইশ। জি জি,
আচ্ছা, এবার চলে আসবো আছে হচ্ছে দুই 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 দুইটা পাশাপাশি ছোট ভাই এবং বড় ভাই। ছোট ভাই হচ্ছে F Z S version two, version three, দুইটাই কিন্তু আছে, দুইটাই ম্যাট ব্লু কালার, যেটা আপনার পছন্দ এফআইএবিএস, আর এটা হচ্ছে ডাবল ডিস্ক এফআই।
বড় ভাই version three. তবে আজকের বাইকে এই যে কিন্তু ছোট ভাইয়ের দাম বেশি।
ছোট ভাইয়ের দাম বেশি, এটা সবসময়।
ছোট ভাই যে কেন দাম বেশি, এটা নতুন, মানে ছোট ভাই তো অল্প দিন আর জন্ম হয়েছে। এটা চব্বিশের মডেল কিন্তু, হ্যাঁ, মাত্র চার হাজার সামথিং চলা, এবং এর গ্রাফিক্সটা মানে নতুনটা না, চব্বিশে তো নতুন গ্রাফিক্স না একটু,
চব্বিশের মডেল, চার হাজার সামথিং চলা আছে। চব্বিশের নতুন গ্রাফিক্স, এর নতুনটা না, এটা এটা আগের গ্রাফিক্সটাই, এটা চব্বিশের, এটা চব্বিশে কেনা।
কিন্তু স্টিকার মিস্টিকার নতুন নতুন লাগে কি কি, যে একটা এটা তো নতুন।
হ্যাঁ, এটা নতুন, এটা চব্বিশে ম্যানুফ্যাকচার, কিন্তু এই গ্রাফিক্সটা হচ্ছে মানে দুই হাজার বাইশ তেইশেও ছিল।
হ্যাঁ চব্বিশ, আগের গুলো পাওয়া যায় না, একুশ বিশে একটু ডিফারেন্স হালকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুই লাখ পনেরো আছে, দুই লাখ পাঁচে দিব এটা, চব্বিশের মডেল।
এটা কত রাখবেন? দুই লাখ পাঁচে, চব্বিশের মডেল দুই লাখ পাঁচে, চব্বিশের মডেল পাচ্ছেন দুই লাখ পাঁচে।
জি,
এটারও দেখেন একটা জিনিস দেখাই, বাইকটার কিন্তু এই যে টায়ারের মধ্যে যে মার্ক, দেখতে পাচ্ছেন কিনা টায়ারের যে মার্ক, টায়ারের মার্কটা এখনো আছে, লোম টোম সব কিছুই আছে। এইটা পাবেন হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকায় চব্বিশের বাইক, তাই তো?
জি জি,
চব্বিশের বাইক। এরপরে আছে হচ্ছে ভার্সন থ্রি এফআইবিএস, এটা কত দেওয়া আছে?
এক লাখ পঁচানব্বই আছে না, এক লাখ আশিতে দিব, পনেরো হাজার ডিসকাউন্ট।
পঁচানব্বই দেওয়া আছে, এক লাখ আশিতে, পনেরো হাজার ডিসকাউন্ট,
এবার বলছি না বরাবর সস্তা করে দেবো, একবারে বরাবর টাইট করে দেবো এবার।
বড় ভাই সস্তা করে দেবেন একদম। আচ্ছা, এরপরে যাবো পালসার ডাবল ডিস্ক, এখানে আছে Yuji five,
হ্যাঁ, Yuji five double disc তো বিশ আমার এক লাখ পঁয়ত্রিশ হাজার তো পঁচিশ হাজার, সাত হাজার কিলো চলা বাইক,
বিশের মডেল, সাত হাজার কিলো চলে, এক লাখ
পঁচিশে দিব,
এক লাখ পঁচিশ হাজারে, এক লাখ পঁচিশ হাজারে পাচ্ছেন বিশের মডেল, বিশের মডেল ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ হাজারে।
বিশের মডেল। জি,
আচ্ছা, আছে কিন্তু পালসার ডাবল ডিস্ক আরেকটা, এটা এবিএস,
এটা এফআই এফআই না, এমনি A B S, এই dual channel A B S, এক লাখ আশি হাজার সত্তরে দিব, এক লাখ সত্তর
A B S dual channel A B S, সত্তর হাজার, সত্তর হাজারে পাচ্ছে হচ্ছে এবিএস, এবিএস পালসার দুই হাজার মডেল কত?
এবিএস
তেইশ, তেইশের মডেল এবিএস কত ভাই?
তেইশ, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। আচ্ছা, আছে কিন্তু এখানে
এটার কন্ডিশন কিন্তু তেইশ হলেও পঁচিশের কন্ডিশন আছে, লুক কন্ডিশন।
এটা একদমই নতুনের মতো চকচক ঝকঝক করতেছে পুরোটাই।
হ্যাঁ, এটা পঁচিশের কন্ডিশন আছে।
এখানে আছে হচ্ছে ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ এসটেক।
এটা কিন্তু মডেল চব্বিশ পাইছে, কিন্তু মনে হয় এটা কন্ডিশন বর্তমান পঁচিশের মতোই আছে,
হ্যাঁ, এর আগের ভিডিওতে ভিডিও করতে করতে একটা বিক্রি হয়ে গেল, হ্যাঁ ওই টাইপেরই।
বিক্রি হয়ে গেছিলো। এটা কিন্তু ওই টাইপের বাইক। হ্যাঁ, ওইটা ওইটা মনে হয় বেচছিলাম এক লাখ তিরিশ, এটা এটা এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁচিশে দিব এটা।
হ্যাঁ, আর এটা এক লাখ পঁচিশে দিয়ে দিবেন, এক লাখ পঁচিশে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ইগনিটর।
হ্যাঁ,
আচ্ছা, আছে কিন্তু রাইডার পাশাপাশি তিনটা, তিনটা কালার, তিন ধরনের কালার আছে, ব্ল্যাক, রেড এবং হচ্ছে পার্পল কালার, তিনটা কালার আছে এখানে।
ইগনিটর ব্ল্যাক, রেড, purple colour.
কোনটার দাম কত রাখবেন?
এই দুটা হলো, এইটা হলো তেইশের Red colour,
তেইশের কোনটা? Red colour. আচ্ছা, এই তেইশেরটা হচ্ছে রেড কালার, দুইটাই বাইশ, ব্ল্যাক।
আর এই দুটাই বাইশ। এটা নাম্বার করা, এটা নাম্বার ছাড়া।
আচ্ছা,
আচ্ছা, ব্ল্যাক কালার নাম্বার ছাড়াও আছে, অনটেসও আছে আমাদের কাছে, বাট দাম একই পড়বে।
আরো আরো আছে।
হ্যাঁ, দাম একই পড়বে।
আচ্ছা, কত করে?
এটা এক লাখ আঠারো, আঠাশ আছে, এই বাইশের মডেল এক লাখ আঠারো রাখবো, আর তেইশের মডেলটা রাখবো এক লাখ পঁচিশ।
এক লাখ আঠারো হাজার, এক লাখ পঁচিশ তেইশের মডেলটা, তেইশের মডেল এক লাখ পঁচিশ, আর ব্ল্যাক আর পার্পেল যেটা আছে এক লাখ আঠারো করে।
জি আচ্ছা, আপনি এই বাইকটা দেখে তো আমার মনে হয় তেইশ বলবে না, এটা এটা পঁচিশই বলবে, যে যে কন্ডিশনে।
একেবারেই নতুন। আমি ক্লোজলি যদি দেখাই, দেখেন একদম নিজের চেহারা দেখা যাবে, এতটাই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
এটা হচ্ছে তেইশের, রাখতেছেন হচ্ছে কত ভাই এটা? এক লাখ পঁচিশ হাজারে।
এক লাখ পঁচিশ। হুম,
একটু ভিতরে যাবেন, সেটা হচ্ছে আপনি পাশে যান। এখানে স্ট্রাইকার আছে পাশাপাশি দুইটা, রেড কালার একটা, ব্লু কালার একটা।
স্ট্রাইকার রেড ব্লু ইয়েলো চাইলে ইয়েলো দিয়ে যাবে, আমার কাছে আছে অ্যাভেলেবেল ইয়েলো।
হ্যাঁ, স্ট্রাইকার অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, স্ট্রাইকার চার পাঁচটা আছে। এটা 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 হচ্ছে আপনার স্ট্রাইকার একশো রেড কালার এক লাখ দশ, তো এটা এক লাখে দিব।
এক লাখে, বাইশ মডেল, বাইশ মডেল।
হ্যাঁ, বাইশ মডেল, বাইশ না মনে হয়, বাইশ নাকি বাইশ।
এর কি রিমোট এডিশন?
হ্যাঁ হ্যাঁ জি, দেখেন তো রিমোট এডিশন কিনা।
রিমোট এডিশন কি এটা? চাবি কই? চাবি থাকলে বোঝা যাবে। চাবির সঙ্গে কি রিমোট থাকলে সেটা তাহলে হচ্ছে রিমোট এডিশন। এটা এটা রিমোট বা বাইশের মডেল রিমোট এডিশনই হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা,
তাহলে রিমোট এডিশনটা কত রাখতেছেন?
এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লক্ষ টাকা। আচ্ছা, আর একুশের মডেল একটা আছে
হ্যাঁ, একুশ, এটা অষ্টআশি রাখবো, অনলি অষ্টআশি,
অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার পাচ্ছি একুশের মডেল।
একুশের মডেল।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে খুবই চমৎকার দুইটা বাইক, খুবই ভদ্র সদ্র একটা বাইক, দুইটা বাইক আছে এখানে। একটা হচ্ছে ডাবল এলইডি লাইটের honda হর্নেট সিবিএস ব্রেক এবং এক্স ব্লেড, দুইটা আছে, রেড কালার একটা, এখানে হচ্ছে এটা গ্রিন কালারের একটা হচ্ছে ডাবল এলইডি লাইট সিবিএস ব্রেকের honda হর্নেট। ভাই এটা কত রাখবেন? এটা দেওয়া আছে এক লাখ পঁচাশি, চব্বিশের হর্নেট,
এটা কিন্তু চব্বিশের, এটা কিন্তু চব্বিশের। হ্যাঁ, লুক কন্ডিশন পঁচিশের মতোই আছে। আর এটা মনে হয় এটা, হ্যাঁ এটা চব্বিশেরই তো, হ্যাঁ চব্বিশের। এক লাখ পঁচাশি আছে, এক লাখ পঁচাত্তরে দিব।
চব্বিশের বাইক
এটা কিন্তু শোরুমে নাই বর্তমান।
পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তরে দিব।
এটা শোরুমে বর্তমানে নাই, মডেল কিন্তু দুই হাজার চব্বিশের, ডাবল এলইডি এবং হচ্ছে সিবিএস ব্রেকের হর্নেট Special edition.
এবং স্পেশাল এডিশন।
এখানে কিন্তু আছে লাল কালারের একটা এক্স ব্লেড।
আচ্ছা, এই এক্সব্লেডটা আপনার, আপনি আপনি ট্যাগ দেখবেন না, লুক দেখে আপনার কত মডেল মনে হতে পারে যে এটা লুক দেখে আপনি বলেন।
লুক দেখা, লুক দেখা মনে হইতেছে এটা কত, চব্বিশ, চব্বিশের মডেল,
হ্যাঁ লুক দেখা, কিন্তু রিয়েলি এটা একুশের মডেল।
একুশের মডেল।
হ্যাঁ
আয় হায়, এত ফ্রেশ আছে, একুশের মডেল একদম সুপার ফ্রেশ দেখতেছি।
হ্যাঁ, কিন্তু একুশের মডেল হলেও এটা লুক আছে বর্তমান চব্বিশের মতো।
আচ্ছা, কত রাখতেছেন?
এ এটা না বাইশ হওয়ার কথা ছিল তোমার লাস্টে, না তোমার ভুল হচ্ছে, এটা বাইশের তো। আচ্ছা একটু ফাইলটা আমার একটু দেখাইও।
একুশে ডিসেম্বরে কেনা বলে বলতেছে, তার মানে বাইশই তো ধরা চলে।
আচ্ছা ফাইলটা আমার দেখাবে। দেখ আমি এটা বাইশ মনে করে কিনছিলাম তো, কিন্তু কন্ডিশন তো আছে পঁচিশের মতো প্রায়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি এই যে কথা বলি যে আমাদের অনটেড বাইকগুলো কন্ডিশন ভালো বিধায় আমি অনটেডগুলো রাখি। তা আমার কাছে আমার কাছে যেগুলো বাইক আছে, আমার কাছে ম্যাক্সিমাম বাইক মনে হয় যে তেইশ চব্বিশ পঁচিশের বাইক, পঁচিশেরই ম্যাক্সিমাম মনে হয়, অর্ধেক বাইক আছে পঁচিশের মনে হয়, আর অর্ধেক বাইক মনে হয় তেইশের বা চব্বিশের এরকম। তো কথার সাথে কিন্তু কাজে মিল পাচ্ছেন। আপনি একটাও তো আমার দেখাইতে পারবেন না যে এটা দেখতে দেখতে বিশের মতো লাগতেছে।
ভাঙা চোরা বা সমস্যা আছে,
আপনি একটা বাইক দেখেন তো,
সব নতুনের মতো। আচ্ছা, তাহলে এই মালটা রাখবেন কত?
আমি আমি
দেওয়া আছে এক লাখ আটষট্টি।
আটষট্টি আছে না, এটা এক লাখ পঞ্চান্ন দিয়ে দিব,
হ্যাঁ, কি কন, এত ডিসকাউন্ট?
এত ডিসকাউন্টেড পঞ্চান্ন,
এক লক্ষ এক লক্ষ পঞ্চান্নতে পাচ্ছি X blade red colour, কন্ডিশন একদম চব্বিশের মতো।
জি চব্বিশের মতো।
লোকেশনটা বলে দেবেন কোথায় অবস্থান করতেছে?
ঢাকা মিরপুর দুই নাম্বার, ষাট ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে, মেইন রোডে, কোনো চিপা চাপাই না, মেইন রোডে।
মেইন রোডে।
জি,
আচ্ছা, আর তো কুরিয়ার হয়তো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব। শর্ত হচ্ছে তারা ভিডিওতে আগে প্রোডাক্ট দেখবে, ভিডিওতে লাইভে প্রোডাক্ট দেখে চয়েস হলে আমাকে বললে আমি কুরিয়ার করে দিব। আর আমাদের এখানে কার্ডে পেমেন্ট সিস্টেম আছে, যাদের ক্রেডিট কার্ড আছে ইএমআই সিস্টেম আছে, ক্যাশে তো আছেই।
আচ্ছা, EMI তার মানে কি আপনি কিস্তিতে বাইক দিচ্ছেন?
Cash, card payment, ইএমআই. না, কিস্তি না বলতে এটা ইএমআই। কিস্তি করলে কিস্তির ফোন আসতে আসতে বুঝে না ইএমআইটা কি।
অনেকেই বোঝে না, হ্যাঁ।
ইএমআই বলতেছে এই কারণে যারা কার্ড আছে তারা বুঝে ইএমআইটা কি।
ইএমআইটা কি? ইএমআই বাইক পাবেন।
হ্যাঁ, ইএমআইতে বাইক পাবেন, ক্রেডিট কার্ডের পেমেন্টের সুবিধা আছে, যে কোনো কার্ডের পেমেন্ট সুবিধা আছে।
ওকে, তো সবুজ ভাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সপ্তাহে, মানে বুধবারে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত দর্শকের শুভকামনা রইল। প্রবাসী ভাইরা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের যত্ন দিবেন। প্রবাসী ভাইরা যারা আছেন তাদের স্বপ্ন পূরণ হোক, স্বপ্ন পূরণ করে দেশে ফিরুক, এই কামনা রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি। দেখা হবে আগামী বুধবারে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।